নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকে পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে কয়েকটি গুরুত্বপূর্ণ পরীক্ষার টেন্টেটিভ ডেট প্রকাশ করেছে। তো আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা দুটো ডেট এখানে উল্লেখ করে দেবো, একটা হচ্ছে মিসলেনিয়াস আর একটা হচ্ছে ক্লার্কশিপ, এবং এখানে কতগুলো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। তো তোমরা দেখে নাও যে প্রথমে হচ্ছে মিসলেনিয়াস পরীক্ষা, যেটা হচ্ছে তোমার পনেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলেছে, পনেরোই সেপ্টেম্বর হবে এবং টোটাল ক্যান্ডিডেট হচ্ছে দু লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই। ঠিক আছে, মিসলেনিয়াস এক্সাম হচ্ছে পনেরোই সেপ্টেম্বর, টোটাল ক্যান্ডিডেট দু লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই। আর নেক্সট যেটা হচ্ছে তোমরা অপেক্ষায় আছে সেটা হচ্ছে যে ক্লার্কশিপ এক্সাম। ক্লার্কশিপটা হচ্ছে তোমার ষোলো এবং সতেরো দুদিন হবে। টোটাল ক্যান্ডিডেট হচ্ছে সাত লক্ষ চোদ্দো হাজার চারশো তেরো। তো ক্লার্কশিপ পরীক্ষা হচ্ছে ষোলো এবং সতেরো তারিখে। তো এই দুটো গুরুত্বপূর্ণ আপডেট ছিল। আর একটা তোমার ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা যেটা হওয়ার সম্ভাবনা আছে পনেরোই ডিসেম্বর। তো তোমাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট, তো তোমরা কিন্তু পেয়ে গেলে। তার মানে বুঝতে পারছো যে কলকাতা পুলিশ এবং তোমার ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু হবে। ঠিক আছে, তো এইটুকু ভিডিওতে আপডেট রইলো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।